Hello guys, good morning. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তো নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। তো এখন বাজে ঘড়িতে 5:30 21। এত সকাল সকাল আজকে উঠে গেছি আর উঠেই আমি ব্লগটা শুরু করে দিয়েছি, তাই চেহারার এই অবস্থা হয়ে আছে। আর এখানে অরিজিনাল সাউন্ডে ছিল, কিন্তু কিছু বোঝা যাচ্ছিল না, যেহেতু আমার ঘুম চোখ ছিল, তাই আমি অরিজিনাল সাউন্ডটাকে কেটে দিয়ে আবার ভয়েস ওভার দিচ্ছি। তো যাওয়ার আছে এক জায়গায় আজকে, তাই পুরো পুরো ব্লগটা দেখবে তোমরা, তাহলে বুঝতে পারবে। তো চলো স্নান করে নিই। তো স্নান করতে এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি, যেহেতু সকালবেলা প্রায় অনেকটাই ঠান্ডা।
তো গাইজ, আমি একবারে রেডি হয়ে চলে এসেছি। তো এখন আমরা সবাই মিলে পিকনিকে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা বলে দিচ্ছি, বাট জায়গাটা আমি তোমাদেরকে বলবো না, জায়গাটা তোমরা দেখবে পুরোটা, পুরো ভ্লগটা দেখো, তারপরে তোমরা নিজেই বুঝতে পারবে। আর যদি ভালো লাগে তো আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো চলো বাই, একবারে পরে দেখা হচ্ছে।
এখানে আমাদের গাড়ি এসে পড়েছে, তো আমরা সবাই এখন এক এক করে বসে পড়লাম গাড়িতে আর বের হয়ে গেলাম পিকনিকের উদ্দেশ্যে। তো তোমরাও সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা ওয়াচ করো, স্কিপ করে যাবে না, তাহলে বুঝতে পারবে না। তো গাইজ, তোমাদেরকে কয়েকটা কথা বলি picnic সম্বন্ধে। picnic ভালোবাসে না এমন মানুষ তো খুবই কম পাওয়া যায়। আমাদের দৈনন্দিন জীবনের জড়তা দূর করতে পিকনিকের ভূমিকা কিন্তু অপরিসীম। picnic আমাদের মনকে উৎফুল্ল করে তোলে। কাজের প্রতি যখন আমাদের বিরক্ত এসে যায়, তখন কেবল পিকনিকেই পারে আমাদের জীবনের গতি বাড়িয়ে দিতে। কিন্তু picnic মানেই যে শুধু খাওয়া দাওয়া করে তাই নয়, বরং তার সাথে নানা জায়গার সৌন্দর্য উপভোগ করে থাকি আমরা। একসাথে সবাই মিলে নাচ গান হই হুল্লোড় করি, তখন ছোট বড় সবাই যেন আমরা এক হয়ে যাই। আর মানুষ মাত্রেই তো বিনোদন চায়, এক্ষেত্রে সঠিক বিনোদন হচ্ছে picnic, যেখানে প্রচণ্ড দুষ্টামি হাসি ঠাট্টা চলে। কিভাবে যে সময়টা বেশি সুন্দর হয়ে ওঠে সেটা আমরা ভাবতেও পারি না। তাই তোমাদেরকেও আমি বলবো যে তোমরাও তোমাদের জীবনের যেগুলি দুঃখ কষ্ট কাজকর্ম সেগুলি সব তো থাকবেই সব সময়ের জন্য, তো এগুলির মাঝখানেও নিজেদের জন্য কিছুটা সময় বের করে একটু নিজেকেও টাইমটা দাও, তাহলে দেখবে সব কিছু ভালো হবে, ভালো লাগবে।
তো গাইজ, তোমাদের সাথে কথা বলতে বলতে কখন আমরা এসে পৌঁছিয়ে গেছি বোঝাই যায়নি। তো গাইজ, বলো এই জায়গাটা কারা কারা চিনতে পারছো? আর যারা যারা assam থেকে আমার ব্লগটা দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে যে এটা কোন জায়গা। তো আমাকে একটু কমেন্টে জানিও কারা কারা আমার ব্লগ দেখছো assam থেকে, তারা আমাকে কমেন্ট করো এই জায়গাটার নামটা। তো গাইজ, আমরা ফাইনালি পৌঁছে গেছি। দেখো জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর। তো গাইজ, arunachal মানেই প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে পাহাড়, নানা গাছ গাছড়া, নদী, অনেক ভালো লাগে দেখতে। তো এই জায়গাটা হলো dambuk। এই জায়গাটা তো অপরূপ সুন্দর ছিল। এখানের পাথরগুলি সব কালারিং কালারিং ছিল, অনেক ভালো লেগেছে। আর আমরা এসে পড়েছি, এখানে রান্নাও শুরু করা হয়ে গেছে, রান্না করছে ওরা। আর ওদিকে ওই সাইডেও এসেছে অনেক, অনেকেই খাচ্ছে আমাদের মতন। তো দেখো তোমরা, এখানে নাচ গান হচ্ছিল, অনেকে গান বাজিয়েছে, ভালো লাগছিল, অনেক ভালো লেগেছে। তো সব শেষে এখন খাওয়া দাওয়ার পালা। তো এখানে ফ্রাইড রাইস বানানো হয়েছে, আর এটা হলো মাটন হচ্ছিল, সাথে বেগুন ফ্রাই। আর স্যালাড না হলে তো জমবেই না, তো স্যালাড তো লাগবেই। সাথে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, আমরা সবাই একসাথে গেছিলাম, তো সবাই মিলে কয়েকটা ছবি উঠিয়েছি, সেগুলি তোমাদের সাথে শেয়ার করলাম। I hope তোমাদের ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো।